আমরাই তারেক রহমান সাহেবের সৈনিক, আমরাই সতেরো বছর যাবৎ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদ স্বৈরাচার হাসিনার বিদায় ঘটিয়েছি। আমরাই বাংলাদেশকে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পাকিস্তান থেকে আলাদা করে বাংলাদেশ গঠন করেছি। আমরাই ইনশাআল্লাহ সামনের নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করব, এটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। আপনারা ধানের শীষের খাদেম, আপনারা ধানের শীষকে জিতানোর জন্যই আপনাদেরকে এই ওয়ার্ডে মানুষ ভোট দিয়ে জয়যুক্ত করেছে। আপনাদের কাছে ধানের শীষ আমানত, এই আমানত রক্ষা করা আপনাদের নৈতিক দায়িত্বের ভিতরে পড়ে। মানুষ আঠারো হাজার মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ জীব, এই মানুষ পারে না এমন কোন জিনিস আছে? আপনারা এই সমাজে যারা দূরে দূরে রয়েছে তাদেরকে ঐক্যবদ্ধ করবেন, এক কাতারে আনবেন। আমরা যদি এই সব হাত একসাথে মুষ্টিবদ্ধ থাকি, আমাদেরকে কেউ ক্ষতি করার ক্ষমতা রাখে? রাখে না। পারবে। ধানের শীষকে জয়যুক্ত করা আমাদের নৈতিক দায়িত্বের ভিতরে পড়েছে। তাই আপনারা উঠান বৈঠক করবেন, ঘরে ঘরে যাবেন, আপনার আচার ব্যবহার, মায়া মমতা, স্নেহ ভালোবাসা দিয়ে ধানের শীষের পক্ষে ভোট আনবেন। আমরা তারেক রহমানের লোক। তারেক রহমান কি চাই? আমার সব ভাইয়েরা, আমার সব নেতারা, আমার সব কর্মীরা আমি এক উঠানে দেখতে চাই। এটা তারেক রহমান সাহেবের চাওয়া। তাই আমি তারেক রহমান সাহেবের ক্ষুদ্র কর্মী হিসেবে নূর আলী ভাইয়ের মতো আমারও একই চাওয়া, আমরা সবাই এই বেরলবাসী একসাথে থাকতে চাই। এটা আমি নেতাদের কাছে আহ্বান জানাচ্ছি। আপনারা যদি মনে করেন আমি তো নেতা হয়ে গিয়েছি, আমি কলারটা মুড়াই দিয়ে চলবো, ওই নেতাগিরি কিন্তু বেশি দিন থাকবে না। আমি চৈতন্যদের একটা কথা দিচ্ছি, আমি এই ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে কথা বলে যত দ্রুত সম্ভব মাগুরা জেলা প্রশাসনের সাথে কথা বলে এই রাস্তাটা কিভাবে ইঞ্জিনিয়ারদের দ্রুত করা যায় সেই চেষ্টা করব। যদি আমরা তো ক্ষমতায় নেই, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে ক্ষমতায় আনে, আমি বা কাজী সালিমুল হক কামাল দুইজনের একজন যে কেউ এমপি হইলেই এই রাস্তা হবে। আমি রবিউল ইসলাম নয়ন কথা দিয়ে গেলাম।